সোনার নোলক হারিয়ে গেল শেষে। ও হেথায় খুঁজি হোথায় খুঁজি।
আমাদের প্রিয় বন্ধু এবং আমার অত্যন্ত স্নেহভাজন বন্ধু বলেন ফারুকী আছে সঙ্গে, আমার মাননীয় উপদেষ্টা, এবং এটা আমরা খুবই খুশি আমরা একসঙ্গে বসতে পেরেছি এবং আমরা দুইজনে বসে এই যে একসঙ্গে বসে শিকদার এবং আরও সকলকে নিয়ে বসতে পেরেছি। আবিদ আজম এবং কালের কলসকে ধন্যবাদ জানাবো। এটা সিম্বলিক বাংলাদেশে 5ই অগস্টের পরে খুব সিম্বলিক। যারা বোঝেন এর মানেটা কি, মানেটা বুঝে নেবার চেষ্টা করেন। It's symbolic লড়াই। আর আমার বক্তৃতা যারা বাংলা একাডেমিতে একটু শুনেছেন কিছুদিন আগে, আমি বলেছি বাংলাদেশের এখনকার যে চলমান যে লড়াইটা 5ই অগস্টের পরে আমরা একটা পূর্ণ বিজয় পাইনি। 5ই অগস্টের পরের যে লড়াইটা, এখানে দুটো ক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম হলো শিক্ষা, শিক্ষা মন্ত্রণালয়, এবং 2 নম্বর হলো সংস্কৃতি মন্ত্রণালয়। ফলে আমার জন্য অত্যন্ত আনন্দের যে ফারুকী এই দায়িত্ব নিয়েছেন এবং আমার এই কথাটা বুঝবেন যে বাংলাদেশের সাংস্কৃতিক রূপান্তর, যে হেজিমনির উপরে ছিলাম আমরা এতদিন, এই হেজিমনিকে মোকাবেলা করা এবং নতুন সম্ভাবনা তৈরি করা, এটা একমাত্র সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়েই এটা ঘটে। গণ অভ্যুত্থানটা হঠাৎ করে ঘটে নাই, আকস্মিকভাবে ঘটে নাই। আজকে যে আল মাহমুদকে আমরা অপাঙ্ক্ত করে রেখেছি দীর্ঘকাল, এবং আমরা এই শহীদ মিনারে আসতে পারিনি সিপি গ্যাংয়ের ঘোষণা দিয়ে যে ফরহাদ মজহাররা শহীদ মিনারে অপাঙ্ক্ত, আমরা আসতে পারবো না। আমরা আজকে এখানে বসে আছি, ঠিক আছে না? ওকে, আমরা এখানে এসেছি, এটা প্রথম নামিয়ে রাখে এসেছি, কিন্তু ইতিহাস অদ্ভুত ব্যাপার। এবং সেজন্য খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা যে একটু আগে আমাকে ফারুক আমার সঙ্গে আমরা একসঙ্গে কথা বলছিলাম, আমাদের সামনে কিন্তু অনেক বড় বড় কাজ আছে এবং কিছু পরিকল্পনা ইতিমধ্যে আগে থেকে আমরা করেছি, কিছু পরিকল্পনা আমরা দুজনে করছি। আশা করি আমরা খুব বড় কিছু, আপনারা এর আগের যে রাজনৈতিক দলগুলো করতে আমরা ব্যর্থ হয়েছি, আমরা করতে পারবো। সাংস্কৃতিক ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আমরা আনতে পারবো এবং যারা কবি, সাহিত্যিক, সংস্কৃতির সকলে আমরা যারা আছি, আমাদেরকে বুঝতে হবে যে এই লড়াইয়ের ক্ষেত্রে, রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে শর্তগুলো, রাজনীতি করবার শর্তটা তৈরি করে সংস্কৃতি, শিল্প, সাহিত্য, ঠিক আছে না? একটু ফারুকী যেটা বললো যে তার যে সিনেমার মধ্যে যখন ভাষা নিয়ে এলো আমাদের এখানকার ভাষা, ঢাকার ভাষা, আমরা কলকাতার ভাষায় কথা বলি, এটাকে মনে করি বাংলাদেশের একমাত্র ভাষা। যদি ইংরেজের জাহাজ সুতানুটি গ্রামে না ভিড়ত, তাহলে যদি চিটাগাঙ্গি ভিড়ত, তো আমরা চট্টগ্রামের ভাষাতেই বাংলা ভাষা বলতাম। হিস্ট্রি বুঝতে হবে আমাদেরকে, হিস্ট্রি কী করে আনফোল্ড করে। আর আমাদের 60 দশকে আমি শহীদ কাদরি, এমনকি আল মাহমুদ, শামসুর রহমান, আমাদের একটা স্লোগান ছিল, বিশেষ তরুণরা স্লোগান দিত, তারাও সায় দিতেন। আমাদের স্লোগান ছিল, প্রথম বিপ্লবের খুন বেরোবে ভাষা থেকে। প্রথম কিন্তু রেভলিউশনারি কন্ডিশনসটা তৈরি হয় ভাষা থেকে। কেন তৈরি হয়? কারণ যখনই প্রমিত ভাষা বা তথাকথিত যে চলমান, যেটা আধিপত্যশীল ভাষা, এটা যখন ভাঙা শুরু করে, তখন নতুন চিন্তার, নতুন ব্যবস্থা নিয়ে ভাববার, নতুন ব্যবস্থা নিয়ে কল্পনা করবার সামাজিক শর্ত, বুদ্ধিবৃত্তিক শর্ত সমাজে তৈরি হয়। ঠিক আছে না? আমি যখন ব্রাত্য রাইসুর প্রথম কবিতার বইকে প্রশংসা করেছিলাম, সকলে খুবই নিন্দা করেছিল। আমি বলছি, বাংলা সাহিত্যে এই প্রথম ঢাকা থেকে সত্যিকারের তরুণ কবি বেরিয়েছে, এরাই কিন্তু আগামী দিনে নেতৃত্ব দেবে। তো এখন সকলে ফেসবুকে ব্রাত্য রাইসুর সাহিত্যটাই, ভাষাটাই ব্যবহার করে, কিন্তু ওকে আর কোনো কৃতিত্ব দেয় না। ও কিন্তু কবিতা বলে লিখছে একটা, ফলে ওর বিরুদ্ধে আমার প্রচুর অভিযোগ আছে। ফলে ভাষাকে আপনারা খুবই গুরুত্ব আকারে আমাদেরকে দেখতে হবে, সংস্কৃতিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আকারে দেখতে হবে। কবিদের ব্যাপারে আল মাহমুদের যে সম্পর্কে যেটা বলেছেন, খুবই খুশি হয়েছি কালের কণ্ঠ থেকে এই প্রস্তাব এসেছে এবং এটা হওয়া উচিত। এখানে যে টেকনিক্যাল যে কথাটা উঠেছে, ওয়ারিশ যারা আছেন তাদের কিন্তু একটা সম্মতি লাগবে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটা দিক। আর আচ্ছা ঠিক আছে, আমরা সেটা দেখবো, খুব ভালো বলছি, সম্মতি আছে, এটা খুবই ভালো কথা। দ্বিতীয়ত জিনিসটা হচ্ছে যে আল মাহমুদকে তো আমরা শুধুমাত্র আমরা তো আল মাহমুদকে একমাত্র স্বীকৃতি তা তো না, আমরা আল মাহমুদের প্রতি যে অবিচার হয়েছে এটা আমরা সমাধান করতে চাই। কিন্তু আমাদের কিন্তু আরও অনেক কবি আছে। আমরা মনে করি যে আমাদের যে 60 দশকের যে কবিরা উঠে এসছেন, আল মাহমুদ কি, শামসুর রহমান কি, শহীদ কাদরি, যে আমরা যারা কবি, আমরাও কিন্তু এই যে হেজিমনি ভাগ করা, বিভাগ করা, বিভাজন করা, অতীতে কে কোথায় ছিল, এখন কে কোথায় আছে, এটা না করে আমরা হিস্টোরিক্যালি আমাদেরকে দেখতে হবে কবিতার কি বিবর্তন ঘটেছে, সাহিত্যের কি বিবর্তন ঘটেছে। আজকে শামসুর রহমানের শিথিল অক্ষরবৃত্ত, যেটা খালি কবিতা নিয়ে আলোচনার সভা না এটা, কিন্তু শিথিল অক্ষরবৃত্তের যে অবদান, তিনি প্রথম যখন একটা কবিতা লেখেন যে ওই যে আমরা শুধুমাত্র যে পূর্ণিমা চাঁদ গদ্যের মতো মনে হয়, তার বিপরীতে তিনি লিখলেন যে না, কবি তো ভীরু খরগোশ ব্যবহৃত ঘাসেও শুইতে চায়। এই যে একটা আলাদা রোমান্টিক তার যে চিন্তা, এটা কিন্তু নতুন বাংলাদেশের ভাবনা। এটা কিন্তু পশ্চিম বাংলার এই যে যেটাকে আমরা বলি মৃত বামপন্থা, মৃত বামপন্থার বিপরীতে কিন্তু কল্পনা প্রবণ, একই সঙ্গে নতুন করে ভাবতে পারা, নতুন করে চিন্তা করতে পারা, এই চিন্তাটা কিন্তু আল মাহমুদের হাতে তৈরি হয়েছে। আল মাহমুদের হইতে একরকম তৈরি হয়েছে, আবার আমরা তৈরি হয়েছে সবসময় হাতে তৈরি হয়েছে। আল মাহমুদের যেমন একটু চিন্তা করে আপনার ভাবেন, আপনি তিনি যখন লিখলেন তার কবিতার বই সোনালী কাবিন, শব্দটা ব্যবহার করেন কাবিন, বাংলা ভাষায় কিন্তু এরকম মুসলমানি শব্দ এরাই কিন্তু ব্যবহৃত হয় নাই যদি হিস্ট্রির দিকে আমরা তাকাই। কারণ বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দ তো ব্যবহারই হতো না, সংস্কৃত শব্দ ব্যবহারটা চল হয়েছে ওই যে পণ্ডিত এবং আবার ইংরেজ সাহেবরা মিলে যে গদ্য তৈরি হয়েছে। কিন্তু কাবিন শব্দটার পলিটিক্যাল সিগনিফিকেন্স সাংঘাতিক বড়। এই প্রথম আল মাহমুদ জানান দিলেন আরেকটা নতুন রাজনৈতিক গোষ্ঠী আসছে, তার আওয়াজ শোনা যাচ্ছে। কবিদের কাব্যে প্রথম নতুন জনগোষ্ঠী, নতুন রাজনৈতিক গোষ্ঠীর আওয়াজ শোনা যায়। যারা শুনতে পারে তারা কিন্তু শোনে। আপনারা কিন্তু আমার একটা কবিতা পড়লেন একটু আগে, এটাও কিন্তু একটা নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আওয়াজ ছিল ওখানে। আমাকে তুমি দাঁড় করে দিয়েছো বিপ্লবের সামনে। এটা ভালো কি খারাপ কবিতা আমি যখন লিখেছি তখন কিন্তু জানতাম না। কবিরা যে ভেবে খুব লেখে তাও কিন্তু নয়। আমরা আমাদের মনে যেটা আছে ইনটুইটিভলি, বুদ্ধি দ্বারা নয়, ইনটুইটিভলি আমার ভাব থেকে, আমার কল্পনা থেকে, আমার সমাজ থেকে যেটা উৎসাহিত হয়, ওটা যখন আমি লিখতে পারি, ওটাই কিন্তু একটা শক্তি হয়ে এখানে এসে হাজির হয়। ফলে আমরা সকলে আজকে কালের কলসকে আমি অনুরোধ করব, আমরা আমাদের সকল কবিদেরকে আমরা যেন আমাদের মধ্যে অন্তর্গত করে নিতে পারি। ফররুখ আহমদ রয়ে গেছে, ফররুখ আহমদকে আবার নতুন করে তাকে প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা রয়েছে। এমনকি পাকিস্তান আমলেও অনেকে নানা কারণে তাদেরকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে, আহসান হাবিবকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সেই সময় অনেককে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে কথা বলা হয়। তাহলে তো আবুল মনসুর আহমদকে আমরা মেনে নিতে পারবো না। অর্থাৎ তাদের যে অবদান ছিল সেটা ছিল অসাধারণ। পাকিস্তান আমলের পাকিস্তান আন্দোলনটা সদর্থক আন্দোলন ছিল। আমাদেরকে তথাকথিত বাঙালি জাতিবাদী বয়ান মানতে হবে এমন কোনো কথা নাই, ফলে আমাদেরকে পথ দেখাতে হবে কালচারালি, যেটা আমি ফারুককে বিশেষভাবে বলতে চাই যে আমরা যে একটা নতুন রাজনৈতিক জনগোষ্ঠী, জাতিবাদী না, জাতিবাদী না কিন্তু, কারণ বাঙালি জাতিবাদ যেমন, তার বিপরীতে কিন্তু ধর্মীয় জাতিবাদ। একই মুদ্রার এই পৃষ্ঠা আর ওই পৃষ্ঠা একই জিনিস, কিন্তু দুটাই কিন্তু ফ্যাসিবাদ, দুটাই কিন্তু দাবি করে আর কোনো মত, আর কোনো চিন্তা সমাজে থাকতে পারবে না। এখন আমরা দেখব যে শিথিল যে সরকার এটা এসেছে, এই শিথিল সরকারকে অস্থিতিশীল করার জন্য, এই সুযোগটা পেয়ে তাকে এমনকি উৎখাত করার জন্য যেই প্রোপাগান্ডাটা চলছে ধর্মের নামে, এটা কিন্তু বলা হয় ধর্মীয় ফ্যাসিবাদ, এটা কিন্তু ধর্মীয় জাতিবাদ, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। টাঙ্গাইলের যে কথাটা একটু আগে ফারুকী বলেছেন, তাদের সঙ্গে আমি খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি, কারণ অনুষ্ঠানটা যে সংগঠিত যেন হতে পারে তার জন্য সহায়তা করেছে। সেখানে কি বলেছে যে হুজুর উনি ফতোয়া দিয়েছেন লালনের গান গাওয়া যাবে না, কিন্তু কনসার্ট করা যাবে। এটা হুজুর দেখেন। তো আমি হুজুরকে বললাম, বলে হুজুরকে বলেন লালনের গান হলো মুখে পড়লে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ, এটা লালনের গান। আইন ভেজিলেন রসুলুল্লাহ, রসুল আইন দিয়েছেন যে আমাকে সবসময় লা ইলাহা বলতে হবে। তো তার মানে এই হুজুর ইসলাম বিরোধী লোক, এটা ইসলাম বিরোধী লোক। এবং একটা হুজুরদের একটা অংশ ক্রমাগত দেখবেন লেখে যে লালনবাদ, লালনবাদ, লালনবাদ বলে কিচ্ছু নাই, এটা সিম্পল প্রোপাগান্ডা। লালন তার কথা বলেছে, যেমন আল মাহমুদ তার কথা বলেছেন, শামসুর রহমান তার কথা, এরা দার্শনিক, এরা ভাবের মানুষ, তারা তাদের সময়কালের কথা বলে গেছেন। তিনি কোনো নতুন ইসলাম ব্যাখ্যা দেন নাই, করতেও দেন নাই, ফলে কেউ দেন না। আজকে আমার ইবাদত আমার সে কবেকার পুরনো, আজকে শুনলাম যে একজন জামাত ইসলামের নেতা ইবাদত নামার কবিতা নিয়ে উনি মামলা করেছেন আমার বিরুদ্ধে। আবার একজন হুজুর ফতোয়া দিয়েছেন ইতিমধ্যে যে আমাকে কল্লা ফেলা দিতে হবে, এটা নাকি করতে হবে ইসলামের নিয়ম, কারণ আমি যে অপরাধ করেছি নামাজ কবিতাটা লিখে আমি বিরাট অপরাধ করি। নামাজ আমি লিখেছি আমার প্রভুর কাছে, আমি আমার রসুলের উম্মত, আমি তাকে ফরিয়াদ জানিয়েছি, আমার দুঃখ কষ্ট বেদনা তাকে জানিয়েছি, যে ফলে এর জন্য আমাকে তারা কতল করবে। এই যে ব্যাপারগুলো, এটার সঙ্গে কিন্তু ইসলামের কোনো সম্পর্ক নেই। ফলে আমরা কেউ এসব বললে যে খুব বিভ্রান্ত হয়ে যাব, বা আল মাহমুদ যখন তার কবিতা লিখেছেন যে তার কারণে তাকে ট্যাগ দেওয়া শুরু করব, তিনি জামাতি, তিনি জামাতি, এটা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয়। আমাদের সময়কালে এটা আমরা কিছুতে অ্যালাউ করতে পারি না, আমরা কিছুতে পারবো না। আমাদেরকে নতুন বাংলাদেশ করতে হলে আমাদের ইউনিটির জায়গায়, ঐক্যের জায়গাটা আমাদের খুঁজে বের করতে হবে। কোথায় কোথায় ঐক্যের জায়গাটা? আমি ফারুকের সঙ্গে আজকে একটা গর্বের সহকারে বলবো যে যখন তার বিরুদ্ধে নিন্দা হচ্ছিল, তখন আমি জানি না এখানে রোমের আছে কিনা, এখানে আমরা ফারুকের সিনেমা নিয়ে সেমিনার করেছি বোঝাবার জন্য বিশ্ব সাহিত্য কেন্দ্রে।
এখন না, এখন না রে ভাই, উনি তখন উপদেষ্টা ছিলেন না, তখন থাকলে তত কিছু পুরস্কৃত হতো, সেটা এখনো চাই না আমরা। আমরা যেটা বিশ্বাস করি ওটা করবো, কিন্তু তখন আমরা করেছি। এবং তার টেলিভিশন নিয়ে যে সকল বক্তব্য ছিল, উল্টা পুল্টা অনেক এলাকা দেখেছি, তার বিপরীতে কিন্তু আমরা লিখেছি যে কেন টেলিভিশনটা খুব সিগনিফিক্যান্ট একটা সিনেমা। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, বাংলাদেশের তরুণরা বিশ্বে বড় ধরনের কিছু কাজ করবার জন্য তারা তৈরি হয়ে গেছে। 5ই অগস্ট তার প্রমাণ। ফলে যারা ছবিতে আছে, ডিজিটাল এই মিডিয়াতে কাজ করছেন, সিনেমা মিডিয়াতে যারা কাজ করছেন, তাদের দিক থেকে বড় বড় মাপের তরুণ এরা শিল্প সাহিত্য সংস্কৃতির জগতে উপমহাদেশ তো বটেই, সারা বিশ্বকে কাঁপিয়ে দেবার মতন কাজ তারা করবেন। আমি যতদিন, যত অল্প সময় কি বেশি সময় জানি না, আমাদের মাননীয় পুরুষে কতদিন থাকবেন, আমি চাই যে তাকে সহযোগিতা করতে এবং একসঙ্গে কাজ করতে, যে এই তরুণরা যেন বড় কিছু কাজ করবার ক্ষেত্রটা আমরা তাদেরকে তৈরি করে দিতে পারি। তার মধ্যে কবিরা অন্তর্ভুক্ত, কবিরা ভাবে না তাদেরকে আমি বাদ দিয়ে কোনো কথা বলে, তারাও অন্তর্ভুক্ত। ফলে বড় কাজ যদি আমরা করতে চাই, আমাদেরকে সহযোগিতা লাগবে, রাষ্ট্রের সহযোগিতা লাগবে, জনগণের সহযোগিতা লাগবে। যারা এখন ভুল করছেন তাদেরকে আমরা বোঝাতে পারবো। এটা কোনো কঠিন কাজ নয়, কারণ আজকে এই তথাকথিত এই বাঙালি জাতিবাদী সেকুলারিজমের বিরুদ্ধে যদি আমরা লড়াই করে জিতে থাকি, তাহলে ধর্মীয় জাতিবাদী ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা লড়ে জিতবো। এটা জিতবো, এটার ব্যাপারে আমি নিশ্চিত, এটা আমরা জিতবো। 5ই আগস্ট কিন্তু প্রমাণ করে দিয়েছে আমরা জিতবো। আমরা এখন কাজ করতে হবে, বড় কাজ করতে হবে, ছোট কাজ না, বড় কাজ করতে হবে। ফলে আমি মনে করি যে এই সবাই, আমি যদি আল মাহমুদ সম্পর্কে কিছু বলতে পারি নাই, আমি থাকবো, প্রয়োজনে আমি আবার একটু কিছু বলবো আল মাহমুদ সম্পর্কে। এই কথাগুলো মূলত ফারুকীর সামনে রেখে আমাদের বলা। আমরা আপনাদের কাছ থেকে আমি চাইবো যে আমরা তার মন্ত্রণালয়কে সহযোগিতা করি, সর্বত্রভাবে সহযোগিতা করি, এবং এমন কাউকে আমরা চাই না আমাদের মধ্যে কোনো বিরোধ যদি থাকে, মত পার্থক্য যদি থাকে, আমাদের চর্চার ক্ষেত্রে যদি কোনো পার্থক্য থাকে, এগুলো মিটিয়ে আমরা যেন সংস্কৃতি মন্ত্রণালয়কে একটা শক্তিশালী মন্ত্রণালয় আকারে আমরা এই যে কটা দিন আমাদের হাতে আছে, একে তার কাজ করবার সুযোগগুলো, কাজ করবার ক্ষেত্রগুলো আমরা যেন তৈরি করে দিই। ফলে সেটা হচ্ছে আমার দিক থেকে আপনাদের কাছে আপিল এবং আমার দিক থেকে ফারুকের কাছে এই আপিল। তিনি নিজে থেকে এটা করবেন, আমি মনে করি তাকে আলাদা করে এটা বলার আমাদের আর কিছু নেই। কিন্তু আমি মনে করি একটা ব্যাপার সাংঘাতিক ইম্পর্টেন্ট, কালচারাল স্ট্রাগলটা, আজান দিচ্ছে আমি থেমে যাচ্ছি, কালচারাল স্ট্রাগল, সাংস্কৃতিক সংগ্রাম, আগামী রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সংগ্রামের ক্ষেত্র। এই সংগ্রামের রাস্তা এবং এই সংগ্রামের রাজপথটা ফারুকী তৈরি করবেন, এটা আমাদের প্রত্যাশা। সেই ক্ষেত্রে আমরা তার সঙ্গে পূর্ণ সহযোগিতা করব। আমি শব্দটা খেয়াল করেন ব্যবহার করেছি, রাজনৈতিক জনগোষ্ঠী। আমাদের মধ্যে বিভিন্ন মত, বিভিন্ন চিন্তা থাকতেই পারে, থাকাটাই কিন্তু একটা ক্রিয়েটিভিটির লক্ষণ। কিন্তু রাজনৈতিক জনগোষ্ঠী মানে আমাদের একটা পলিটিক্যাল পারপাস আছে কমন। সেই পারপাসটা হচ্ছে এই, বাংলাদেশকে বিশ্ব সভায় হাজির করা গর্বের সঙ্গে, এবং 5ই অগাস্টের যে অর্জন, এই অর্জনকে একটা বৈশ্বিক অর্জন আকারে হাজির করা। সে অর্জনে হাজির করবার যারা অগ্রদূত হবেন তারা সাংস্কৃতিক কর্মী এবং একই সঙ্গে কবি, সাহিত্যিক সকলে। শেষ একটা কথা দ্রুত শেষ করছি। সাহিত্য কথাটা আমরা কলোনিয়াল অর্থে ব্যবহার করি না। ফারুকের মনে আছে কিনা আমরা সেই সেমিনার আলোচনা করছি। সাহিত্য শব্দটা এসছে শহীদ থেকে। শহীদ মানে সম্বন্ধ তৈরি করা। ফলে মিডিয়া, সিনেমা কিন্তু সাহিত্য, শিল্পকলা কিন্তু সাহিত্য, সবই কিন্তু সাহিত্য। ফলে আমি প্রস্তাবনা করব সংস্কৃতি মন্ত্রণালয়ের নাম হয়ে যাক সাহিত্য মন্ত্রণালয়, সম্বন্ধ তৈরির মন্ত্রণালয়, কিংবা তার সাবটাইটেল হোক সম্বন্ধ, সকল মিডিয়া নিয়ে, সকল মাধ্যম নিয়ে যে কাজ করে। তা আমি কথা বাড়াবো না, আপনাদের সকলকে ভালোবাসা, আমি আছি। আমি আলমাউদ সাহেব আরও কিছু কথা বলার আছে, আমি পরে সময় পেলে, সময় থাকলে বলবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
শেষে ও হেথায় খুঁজি, হোথায় খুঁজি, সারা বাংলা।